আশ্রয় করিয়া বন্দ শ্রী গুরু চরণ, যাহা হতে মিলে ভাই কৃষ্ণ প্রেম ধন। জীবের নিস্তার লাগি নন্দসুত হরি, ভুবনে প্রকাশ হন গুরু রূপ ধরি। মহিমায় গুরু কৃষ্ণ এক করি জানো, গুরু আজ্ঞা হৃদে সব সত্য করি মানো। সত্য জ্ঞানে গুরু বাক্যে যাহার বিশ্বাস, অবশ্য তাহারও হয় ব্রজভূমে বাস। যার প্রতি গুরুদেব হন পরসন্ন, কোনো বিঘ্নে সেহ নাহি হয় অবসন্ন। কৃষ্ণ রুষ্ট হলে গুরু রাখিবারে পারে, গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখিবারে নারে। গুরু মাতা গুরু পিতা গুরু হন পতি, গুরু বিনা এ সংসারে নাহি আর গতি। গুরুকে মনুষ্য জ্ঞান না কর কখনো, গুরু নিন্দা কভু কর্ণে না কর শোভন। গুরু নিন্দুকের মুখ কভু না হেরিবে, যথা হয় গুরু নিন্দা তথা না যাইবে। গুরুর বিক্রিয়া যদি দেখো কখনো, তথাপি অবজ্ঞা নাহি কর কদাচন। গুরুপাদ পদ্মে রহে যার নিষ্ঠা ভক্তি, জগত তারিতে সেই ধরে মহাশক্তি। হেন গুরুপাদ পদ্ম করহ বন্দনা, যাহা হতে ঘুচে ভাই সকল যন্ত্রণা। গুরুপাদ পদ্ম নিত্য যে করে বন্দন, শিরে ধরি বন্দি আমি তাহার চরণ। শ্রী গুরু চরণ পদ্ম হৃদে করি আজ, শ্রী গুরু বন্দনা করেন সনাতন দাস। শ্রী গুরু বন্দনা করি মুই অধম দাস। জয় শ্রী গুরুদেব।